নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির একটা গুরুত্বপূর্ণ অতি সাধারণ টপিক নিয়ে। প্রত্যেকে হিন্দু বাড়িতে প্রদীপ জ্বালাও সন্ধেবেলা এবং ভগবানের সামনে প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র মতে যদি ঠিক মতো প্রদীপ না জ্বালাও কখনো পূজা সম্পূর্ণ হয় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে নিয়মিত প্রদীপ জ্বালালে প্রদীপের মানে সুখ শান্তি বজায় থাকে। এর ফলে কি হয়, ধনদেবীও প্রসন্ন হন এবং এটাও মনে করা হয় প্রদীপ জ্বালালে সমস্ত নেতিবাচক সরে গিয়ে ইতিবাচক শক্তি ঘরে আসে। প্রদীপ জ্বালালে রাহুর দশাও কেটে যায়। সন্ধেবেলা প্রদীপ জ্বালালে লক্ষ্মীর আগমন হয়, সকলেই জানে। এতে সুখ শান্তি বজায় থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী দেবদেবীরা সন্ধ্যাবেলায় ভ্রমণে যায় আর প্রবেশদ্বারে দেবদেবীরা প্রদীপ দেখে ঘরে প্রবেশ করে। এই কারণে প্রদীপ জ্বালানো হয়। কিন্তু সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম আছে যেটা মাথায় রাখা খুব দরকার। তাহলে জেনে নেওয়া দরকার প্রদীপ জ্বালানোর সময় কি কি নিয়ম মানা উচিত। তাহলে এই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং উপকৃত হলে অবশ্যই একটা লাইক করো আর আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের একটু শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে। তাহলে প্রথম হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে সন্ধ্যায় যে কোনো তেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো যায়। এর জন্য শুধু ঘি ব্যবহার করলে বেশি ভালো হয়, এতে বাস্তুশাস্ত্রের বেশি শুভ প্রভাব পড়ে। আর সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় ঘিয়ের প্রদীপ ব্যবহৃত যখন সলতে ব্যবহার করবে তুলো যেন হয়, আর তেলের প্রদীপ হলে লাল সুতো ব্যবহার করো। আর এমনটা বিশ্বাস করে যে ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত ভীষণ শুভ, ঠিক সন্ধ্যা 5টা থেকে 7টা পর্যন্ত অত্যন্ত শুভ সময় প্রদীপ জ্বালানোর পক্ষে। এছাড়াও 5টা থেকে 7টার মধ্যে বাড়ি প্রবেশদ্বারে প্রদীপ জ্বালাও। আর বাড়ি তুলসী মানে কাছে যদি প্রদীপটা জ্বালাও তাহলে মনে রাখতে হবে খুবই মাতা তুলসী দেবীও খুশি হবে। আর শাস্ত্রে সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর পর তার ঠিক জায়গায় রাখা জরুরি। প্রধান দরজার ডান দিকে সন্ধ্যায় প্রদীপ রাখো। ঠিক ঘর থেকে বেরোনোর সময় প্রদীপটা যেন ডান দিকে থাকে, এই প্রদীপের শিখা যেন অবশ্যই ডান দিকে থাকে। এমন অনেকেই প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালায়, কিন্তু প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালালে কখনো দুঃখ দুর্দশা মানে চলে আসবে। আর দক্ষিণ দিকে মুখ করে কখনো প্রদীপ রাখবে না। প্রদীপ দিয়ে ধূপকাঠি জ্বালালেও দরিদ্রের কারণ হয়ে দাঁড়ায়। এরপর প্রদীপ জ্বালানোর ধর্মীয় উপকারিতার পাশাপাশি একটা বিজ্ঞানের মতে বাতি জ্বালালে জীবাণু চারিদিকে ধ্বংস হয়, যার ফলে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ঘটে। এর ফলে অশ্বত্থ গাছের নিচে যদি প্রদীপ জ্বালাও অত্যন্ত শুভ। প্রত্যেক অমাবস্যায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাও। এর ফলে মানে আগে পূর্বপুরুষ যারা, তারা আশীর্বাদ করবেন। আর টানা 40 দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালায় জীবনে সমস্ত দুঃখ দুর্দশা দূরীভূত হয়ে শান্তি আসবে। আর প্রত্যেক বৃহস্পতিবারে কলা গাছের নিচে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এই প্রদীপ ঘিয়ের প্রদীপ হওয়া উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী আরও বলা হয়, যদি কঠিন মানে অসুস্থ হয় তাহলে পোশাক থেকে, পরা পোশাক থেকে টুকরো দিয়ে প্রদীপ জ্বালাও, দেখো অসুস্থতা কেটে যাবে। এরপরে হচ্ছে বাস্তুশাস্ত্র পূজার সময় দক্ষিণ দিকে প্রদীপ জ্বালানো উচিত নয়, কারণ দক্ষিণ দিকটা যমরাজের দিক, তো সকলেই জানে। উত্তর দিকে সব থেকে শুভ প্রদীপ জ্বালানো। আর প্রদীপের শিখা পূর্ব দিকে রাখাও শুভ, পশ্চিম দিকেও রাখতে পারো, তবে যে কোনো পরিস্থিতিতে দক্ষিণ দিকের শিখাটা কখনো রাখবে না, দক্ষিণ দিক যমের দুয়ার। আর প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয়, ঘর থেকে বাস্তুদোষ দূর হয় এবং তার সঙ্গে বিশ্বাস করা যায় যে প্রদীপ জ্বালালে বাড়িতে সুফল মেলে। শাস্ত্রের মতে প্রদীপের নিচে ঢাল থাকলে মানে খুব ভালো, অর্থের যোগান হয়। এরপর বলবো পুরনো ঝাঁটা কখন ফেলবে বাড়িতে। সম্পদ এবং সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী মানে কি বলেন, প্রচলিত মানে নোংরা আবর্জনা যদি থাকে সেখানে মা লক্ষ্মী থাকে না। তাই মা লক্ষ্মী ঝাঁটায় বাস করে, এটাই বিশ্বাস করা হয়। আশপাশ ঝাঁটা দিয়ে পরিষ্কার হয় বলেই এই ঝাঁটা লক্ষ্মী থাকে, এটাই বিশ্বাস করে। শাস্ত্র অনুযায়ী ঝাঁটা সঠিকভাবে যদি ব্যবহার না করো তাহলে কি মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই সংসার ত্যাগ করে। ঝাঁটা ঘর পরিষ্কার হওয়ার পাশাপাশি বাড়ি থেকে নেগেটিভ এনার্জিও দূর করে। যে সংসারে ঝাঁটা সঠিকভাবে ব্যবহার করে না বা সঠিকভাবে রাখে না, সেই সংসারে কখনো দারিদ্র দূরে যায় না। বাস্তুশাস্ত্র অনুযায়ী নতুন ঝাঁটা শনিবার থেকে ব্যবহার শুরু করো। নতুন ঝাঁটা শনিবার সুফলের ফলে বাড়িতে খুব সুখ শান্তি আসে। আর পুরনো ঝাঁটা ফেলে যাওয়ার আগে বাস্তুশাস্ত্র বলছে নিয়ম মানো, যে কোনো ঝাঁটার সঙ্গে সঙ্গে যে কোনো দিন ফেলে দিও না। বৃহস্পতিবার শুক্রবার কখনো পুরনো ঝাঁটা ফেলবে না। বৃহস্পতিবার শুক্রবার মা লক্ষ্মীর বার এবং মা লক্ষ্মীকে পুজো করা হয়। এই দুটো দিন কখনো ঝাঁটা, পুরনো ঝাঁটা ফেলবে না। নতুন ঝাঁটা কেনার সঙ্গে সঙ্গে পুরনো ঝাঁটা ফেলবে না। এই কাজটাকেও অশুভ বলেই মনে করা হয়। শনিবার বা হোলিকা দহনের দিন সব থেকে পুরনো ঝাঁটা ফেলে দেওয়া উপযুক্ত দিন। আর ঝাঁটা, পুরনো ঝাঁটা ফেলে দেওয়া, এই অশুভ কাজগুলো অবশ্যই করো। শাস্ত্রে বলছে যে কেউ আর্থিক সংকটে থাকলে একটু সোনার ঝাঁটা তৈরি করে বৃহস্পতিবার ঠাকুরের কাছে রাখো এবং ওই ঝাঁটা আলমারির লকারে রাখো। দেখো ঘরে সব সময় ধন সম্পত্তিতে ভরে উঠবে। আর একটা বলা হচ্ছে বাস্তুশাস্ত্র, ঝাঁটা দিয়ে কখনো কোনো কাউকে মারবে না বা ঝাঁটা পায়ে দেবে না, তাহলে সংসারে অশান্তি হবে। আর অমাবস্যা পূর্ণিমার দিন কখনো ঝাড়ু ফেলবে না। যদি ফেলো তাহলে নতুন ঝাঁটা ওই দিনকেই কিনে আনো, তাহলে ভালো হবে। আর যদি না করো তাহলে দরিদ্র সবসময় ঘরেই থাকবে। ঝাঁটাকে তো লক্ষ্মী রূপ বলেই মনে করা হয়, সবাই জানো। তাই ঝাঁটা ফেলার সময় যেন কারুর গায়ে স্পর্শ না করে, সঠিক স্থানে গিয়ে ঝাঁটাটাকে ফেলো। ঝাঁটা ফেলার আগে কখনো থুতু ফেলো না, তাহলে মা লক্ষ্মী কিন্তু ভীষণভাবে রেগে যাবে। আর মা লক্ষ্মী মানে ঝাঁটাও কখনো পা দেবে না। পুরনো ঝাঁটা ঘরে যে কোনো জায়গায় লুকিয়ে রাখো, যে কোনো উপযুক্ত স্থানে রাখো, সবার আড়ালে গিয়ে লুকিয়ে ঘরের বাইরে সেটাকে ফেলো। যেটা এই কাজটা করো তাহলে মা লক্ষ্মীর কৃপায় জীবনে সাফল্য আসবেই আসবে। জীবনে অনেক কিছু এগিয়ে যেতে পারবে, আর্থিক দিক থেকে অনেক উন্নতি হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, একাদশী, বৃহস্পতি, শুক্র কখনো ঝাড়ু ফেলবে না। বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শুক্রবার মা বৈভব লক্ষ্মীর দিন। এই দিনে যদি ঝাঁটা ফেলো, মা লক্ষ্মী ভীষণ রেগে যাবে। তা এই এমনকি চাকরি পর্যন্ত চলে যেতে পারে, শারীরিক অক্ষম হয়ে যেতে পারে। তাই কখনো এই দুটো দিন খেয়াল রাখো, ঝাড়ু বাইরে ফেলবে না। তবে সর্বশেষ বলবো, বাড়িতে পুরনো ঝাঁটা বা ভাঙা ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করবে না, তাহলে নেতিবাচক শক্তি প্রবেশ করে এবং সমস্ত লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে যায়। কৃষ্ণপক্ষে শুক্রবারে নতুন ঝাঁটা কিনে শনিবার থেকে ঝাড়ু ব্যবহার করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। তাহলে ভিডিওটা দেখে যদি প্রত্যেকের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট করো এবং অনেকজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। এখানেই শেষ করছি। প্রত্যেকের মঙ্গল হোক, শুভ হোক, ভালো হোক।